লাল মাটির দেশ থেকে, পাহাড়ের দেশ থেকে, ব্রহ্মপুত্র দেশ থেকে আমি প্রীতি সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই ভালোবাসা বুক ভরা, সমবয়সীদেরকেও জানাই বুক ভরা ভালোবাসা। আরও একবার আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখতে থাকো আজকের ব্লগ, আশা করছি ভালো লাগবে। তো শীতের সকাল বন্ধুরা, মাঠে আইছি কিছু টাটকা টাটকা সবজি নিতে। তো ইন্ট্রোটা খুবই ভালো ভাষায় তোমাদের সাথে দিয়ে দিলাম, তাই না? তো আমি বাড়িতে যে ভাষায় কথা বলি ওই ভাষায় কিন্তু ব্লগটা শেয়ার করুম। তো ইন্ট্রোটা একটু ভালো ভাষায় দিয়ে দিলাম। তো যাই হোক, একটু টাটকা টুটকা সবজি নিয়ে নেই, নিয়ে বাড়িতে যামুগা। তো তারপরে টুকটাক কাজকর্ম যা হবো শেয়ার করতে থাকবো। তো আশা করি আমার ভালোবাসার মানুষরা, আমার প্রিয়জনরা সুস্থ আছো, সবাই ভালো আছো। তো চলো বাড়িতে যাইগা।
এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7টা। তো তারিখটা হচ্ছে 5 জানুয়ারি। তো এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো যাইতেছি একটু নার্সিং হোমে, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা বাড়িতে আয়া পড়ছি অনেকক্ষণ আগেই। তো বাড়িতে এসে আর তোমাকে লগে কিছু শেয়ার করা হয় নাই। তো হসপিটালে গেছিলাম হইলো আমার বড় পিসার গল ব্লাডার স্টোন হয়েছিল, তো সেটা কালকে অপারেশন করা হয়েছে। তো পিসার খবর নিতে গেছিলাম, মানে দেখতে গেছিলাম। তো যাওয়ার পথে যেটা হয়েছে আর কি, তো গাড়িতে একটু হিটার চালাইয়া দিছিল, যার জন্য আমার কন্ডিশন খুব খারাপ হয়ে গেছিলো, খুব বেশি মাথা ব্যথা করছিল আর খুব বমি বমি পাইতেছিল। আসলে ছোটোবেলা থেকে খুব ন্যাচারাল পরিবেশে মানুষ হওয়া তো অত মানে বিলাসিকতা মানে সহ্য হয় না, যার জন্য আর কি মাথা ঘুরে গেছিলো। তো এই আর কি বর্তমানের আপডেট। তো আইসেই শুয়ে পড়ছিলাম ভাত টাত না খাইয়া। তো এই মাত্র জাস্ট উঠে ভাত খেলাম, বড় ঘরে ভাতটা আইনা দিছিল। আর আমার বিছানার অবস্থা দেখতেছ, বেড কভারটা তুইলা ধুইয়া দেওয়া হয়েছে। তো বেড কভারটা পাতি নাই, কারণ এখানে শুই না, টিনের ঘর, খুব ঠান্ডা লাগে ঠান্ডার দিনে। তো বাবার দোকানেই শুই বর্তমান। তো ভাঙাচোরা টিনের ঘর আমার, তো সেরকম কিছু ঘরে শেয়ার করার মতো নাই তোমাদের সাথে, যার জন্য ঘরটা আমি বেশি ভিডিওতে শেয়ার করি না। নিজের বাড়ি ঘর যেদিন হবো সেদিন অবশ্যই তোমাদের লগে শেয়ার করবো। তো বর্তমানে এই টিনের ভাঙা ঘরটাই আমার ঠিকানা। তো এখন আর এই মুহূর্তে রাত্রে আর কি শেয়ার করবো, তো কালকে সকালবেলা ব্লগটারে আবার কন্টিনিউ করবো। তো দেখতে থাকো তোমরা সবাই। তো ভালো থাকো, গুড নাইট।
হাই এভরিওয়ান, তো সকাল সকাল আজকে আবার ব্লগটা কন্টিনিউ করতেছি। তো সারাদিন কি করবো না করবো সবই শেয়ার করবো, সারাদিনের কাজ করবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবো। শোনো, কেন যাও, কেন যাবা? নাস্তা যাবা? হ্যাঁ যাবা নাকি? চলো।
ঘড়িতে এখন বাজে প্রায় 12টা। তো এখন বসে আছি দোকানে, তার কারণ হইলো বাবা বাড়িতে নাই, বাবা গেছে একটু বাইরে, যার জন্য দোকানটা একটু দেখতে লাগতেছে। তো এই জন্যই বসে আছি দোকানে। আর আমার সাথে মাম্মামও আছে, এই যে মাম্মাম। মাম্মাম কি করো? শর্ট। তো মাম্মাম দেখতেছে মোবাইলে শর্ট ভিডিও দেখতেছে। আর সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে খাইছি হচ্ছে ভাত খাইছি, একটুখানি ভাত, কারণ রাত্রে একদম একটুখানি ভাত খাইছি। রাত্রে শরীরটা ঠিক লাগতেছিল না, তোমাদেরকে তো বলছি মাথাটা অনেকটা ঘুরাইয়া গেছিলো, মাথা ব্যথা করছিল আর মাথা ঘুরাইছিল গাড়িতে হিটার চালানোর জন্য। তো এখন স্নান করব, আর ভাবছি মাথায় আজকে শ্যাম্পু করবো, কারণ একটু চুলটা একটু নোংরা নোংরা হয়েছে আর খুব ড্যান্ড্রাফ হয়েছে। তো কি হোম রেমেডিস করলে ড্যান্ড্রাফটা খুব তাড়াতাড়ি যায়, যদি কারো জানা থাকে একটু কমেন্ট করে জানাইও। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে হোম রেমেডিস যদি কারো জানা থাকে প্লিজ প্লিজ বলো, কারণ খুব বেশি ড্যান্ড্রাফ হয়ে গেছে আমার মাথায়। তো দেখতে থাকো, আবার পরে দেখা হইতেছে।
তো বন্ধুরা, খুবই ছোট জায়গায় তোমাকে নিয়ে আইছি, কিন্তু খুব স্পেশাল জায়গা। স্পেশাল জায়গা বলতে লোকাল মার্কেট, আমাদের বাড়ির সামনে ডেইলি বাজার। তো সবার বাড়ির সামনেই হয়তো ডেইলি বাজার থাকে, তো এইটা হলো আমাদের বাড়ির সামনে ডেইলি বাজার।
বাজার থেকে এই স্পেশাল জিনিস দুটো নিয়েছি। তো এটারে আমাদের এখানে শুকাই শাক বলে। তো এই শাকটা সাধারণত টক হয়, এটা দিয়ে টক রান্না করে খায়, মানে চাটনি রান্না করে খায়। অনেকে আবার মাছের সাথেও খায়, যারা মাছ দিয়ে একটু টক টক জাতীয় জিনিস খাবার খায়া থাকে। আর এই আলুটারে নিয়েছি, এই আলুটারে আমরা কেশর আলু বলি। তো এটা সাধারণত ফল হিসাবে খাওয়া হয়, অনেকেই খাওয়া মনে হয়। তো কার ওই জায়গায় এই ফলটারে কি নামে পরিচিত অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। আর এই যে এই শাকটা, এটা কিন্তু পালেং শাকেরই একটা প্রজাতি, এটা টক পালেং বলে অনেক জায়গায়, কিন্তু আমাদের এখানে চুকাই শাক বলে বা চুকই শাক বলে। তো কোন জায়গায় পাওয়া যায় না যায় একটু কমেন্ট করে জানাইও তো তোমরা। তো বাজার থেকে নিয়ে এলাম এইমাত্র। তো আমি 3-4টার মতো গাছ আনছি এরকম, তো 10 টাকা নিছে। তো খুব একটা বেশি দাম না। তো কোথায় কোথায় পাওয়া যায় একটু জানাইও তোমরা। তো এখন আমি বানাইতাছি হইছে ঠান্ডার মধ্যে এনার্জেটিক ড্রিঙ্ক, মানে দুধ চা, গরম গরম দুধ চা। এটা কিন্তু একবারেই স্বাস্থ্যসম্মত জিনিস না, কিন্তু তাও খাইতে লাগবো, না খাইলে একবারে জীবন অসম্পূর্ণ। আর এই ঠান্ডার মধ্যে খুবই একটা মানে জীবন সম্পূর্ণ করে দেওয়া একটা জিনিস, খুবই স্বাদের একটা জিনিস। তো চলো চা খাইয়া নেই, তারপরে আবার কথা হইতাছে।
জীবনে যদি সবথেকে শান্তির সময় থাকে তাইলে হয়তো এই সময়টা, এই যে বাচ্চাকালের যে সময়টা আর কি।
বাবু নাচো, বাবু নাচো,
তো এই সময়টা যখন আমরা পার করছি তখন আমাদেরও কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না, কিছুই ছিল না।
আমার দিকে দেখে নাচো, আমার দিকে দেখে নাচো।
যখন বড় হয়েছি সংসারের দায়িত্ব পড়ছে, শুধু চিন্তা আর চিন্তা, চিন্তা আর চিন্তা।
মাম্মাম দেখি।
তো কোথার থেকে নিয়ে কোথায় জোড়া দিমু, কোথার থেকে নিয়ে কোথায় তালি দিমু। তো যাদের অভাব অনটন মোটেই নাই, তো তাদের কথা বাদ, তারা চিন্তা চর্চা কি জিনিস বোঝে না, বুঝতেও চায় না।
কিন্তু যারা এগুলার মাঝখানে দিন পার করে তারা জানে এই জিনিসগুলা কি।
মামাম দেখি একটু হাই দাও তো মামাম।
তো এই মাম্মা আমার পাপাকে দেখা বলতেছি, ওদের তো এখন এই মুহূর্তে চিন্তা চর্চা কিছুই নেই, সারাদিন শুধু খেলাধুলা দুষ্টামি।
এ মামাম একটু হাই দাও, এদিকে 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 দাও হাই।
জুতোটা তো তুমি ভিজিয়ে রাখছো।
তো বন্ধুরা, এটা হলো আমাকে বাড়ির পিছন পাশ। তো দেখো কত বড় একটা উলুর ঢিপি। তো ওই যে পাক থাকা যে পোকাগুলো, ওগুলোকে তো আমরা উলু পোকাই বলি। তো এই যে দেখো কত বড় ঢিপি, এখানে কিন্তু সাপও বেরোয় গরমের দিনে। তো এখন তো ঠান্ডার দিন, সাপের ভয় নেই। তো ওই যে একটা বাঁশের চপ নষ্ট হয়ে গেছে, এখান থেকে একটু আগে মা খড়ি গুছিয়ে গেছে। এই খড়িগুলা আমাদের বেশিরভাগ রান্না খড়িতেই হয়। অনেক গাছ আছে পিছনে, এখন অনেকটা কাইটে দেওয়া হয়েছে। ওই পিছন পর্যন্ত আমাদের জায়গা, আমাদের জমি আর কি। তো এই পিছনটায় আমি একটা ঘর তুলমু তুলমু ভাবতাছি, কবে তুলতে পারবো তার তো ঠিক ঠিকানা নাই। তো এই যে ওই পাশটায় আমাদের বাড়ি, এই যে এই গাছটার উপরে এখন বসমু। এটা একটা সেগুন গাছ, ঝড়ে ভাঙা পড়ছিল। বন্ধুরা, এসে পড়ছি বাড়ির পিছনে। তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করুম। আসলে অনেকে আমার ইনস্টাগ্রামে মেসেজ করে করে জিজ্ঞাসা করছে কিছু কথা, তারই কিছু জবাব আমি তোমাদের সাথে দিব এই ভিডিওর মাধ্যমে। তো কেউ কেউ আমার প্রশ্ন করছে যে আমি আমার বাবার বাড়িতে কেন থাকি বিয়ার পরেও। তো আমার বাবার বাড়িতে থাকার কারণ হইল, তো আমার শ্বশুর বাড়িতে যেখানে মানে আমার বিয়া হয়েছে, তো সেখানে জায়গা মানে খুবই কম, মানে আমার টাউনের উপরে বিয়া হয়েছে, তো টাউনে, তো আমি হলাম গ্রামের মেয়ে, আমার টাউনে বিয়া হয়েছে। সেখানে মানে জায়গা খুবই কম, মানে সেখানে থাকার মতো জায়গা নাই, সেখানে যে একটা ঘর তুলেও থাকুম সেখানে থাকার মতো জায়গা নাই। তো প্রথমতে যখন আমার বিয়া হয়েছে তখন আমরা ভাড়া বাড়িতে আসিলাম। তো 1-1.5 বছর ভালোই ছিল, ভালোই আসিলাম। তো আমার বিয়ার 12-13 দিন পরে আমার বর যে কোম্পানিতে কাজ করতো, আমার বর খুব ভালো একটা জব করতো যখন আমার বিয়া হয়েছে। তো সেই জবের সূত্রেই আমার বাবা মা আমার বরের সঙ্গে আমার বিয়া দেয়। তো মানে খুব ভালো একটা বড় কোম্পানিতে জব করতো, একটা টেলিকম কোম্পানিতে খুব ভালো পোস্টে খুব ভালো একটা জব করতো। তো বিয়ার 12 দিন পরে কোনো কারণে সেই টেলিকম কোম্পানিরটা বন্ধ হয়ে যায়। তো ইন্ডিয়া থেকে অনেক কটা টেলিকম কোম্পানি উঠে গেছে, তোমরা জানো নিশ্চয়। তো আমি কোম্পানিটার নাম নিতাছি না। তো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে আমার মাথায় মনে হয় আকাশ ভেঙে গেছিলো কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য। আমি মানে অনেক ডিস্টার্ব হয়ে গেছিলো আমার মাইন্ডটা, মানে আমি মেন্টালি ফিজিক্যালি অনেক ভাঙা পড়ছিলাম। কারণ সবে নতুন নতুন বিয়া হয়েছে, কেবল ভাড়া ঘরে ঢুকছি, তো কোনো ইনকাম সোর্স আসিল না আমার বরের, শুধুমাত্র জবটাই আসিল। তো ওই মুহূর্তে জবটা চলে যাওয়ার পরে কী করবো, কী করে চলবো, পরিবার সংসার কী করে চলবো, কোনো কিছু ঠিক ঠিকানা ছিল না। তারপরে যাই হোক, একটা টেম্পোরারি জবে আমার বর ঢুকছিল, সেখানে খুব সামান্য টাকা স্যালারি পাইতো, সেটা দিয়ে কোনো মতে আমাদের ঘর ভাড়াটা দেওয়াটাই জুলুম জুলুম ছিল। তো সেখান থেকে সপ্তাহে যদি 2 দিন ওখানে থাকতাম, 5 দিন এখানে থাকতাম, এইভাবে করে আমার দিন কাটছে। তো আমার সেই দিনগুলোর কথা না আমি মনে করতে চাই না, মানে এতটা খারাপ দিন আমার গেছে আমার লাইফে। তো এখনও যাইতেছে, এখনও যে আমার দিন একবারে ভালো হয়েছে সেটা না, কিন্তু ওই দিনগুলো না অনেক বেশি কষ্টর ছিল, যে দিনগুলো আমি মানে মনেও করতে চাই না, এত বেশি কষ্টর ছিল। তার মাঝখানে মানে আমি কনসিভ করি, তো 3.5 মাস যখন আমার প্রেগনেন্সি জার্নি হয়, তখন আমার মানে বেবির হার্টবিটটা নাই হয়ে যায়, যার জন্য আমার মিসক্যারেজ হয়ে যায়। তো সেই কষ্টর মধ্যে আরেকটা কষ্ট, তো মানে এত কিছু আমি ফেস করছি না লাইফে, আমার মানে বলার আর ভাষা নাই বন্ধুরা। তো তারপরে যাই হোক, তো বলি আর কি তোমাদেরকে সব ঘটনাই খুলা বলি। তো তারপরে মিসক্যারেজ হওয়ার পরে সেটা গেল ঘটনা। তারপরে সেই কাজটা চলতাছিল চলতাছিল এইভাবে আমার। তারপরে ডক্টরের ট্রিটমেন্টও চলে আসছিল, গাইনোকোলজি ট্রিটমেন্ট। তো আমার পিসিওডি ধরা পড়ে তখন, তারপরে অনেক কিছু ধরা পড়ে আর কি, গাইনোলজিক্যাল প্রবলেম। তারপরে একটা টাইম এরকম আসছিল আর কি, ডাক্তারে বলছিল আর কি, আমি তারপরে এইচএসজি টেস্ট করাইছিলাম। এইচএসজি টেস্ট করার পরে ডাক্তার বলছিল আর কি যে তোমার লাস্ট ট্রিটমেন্ট আর একটা আছে, এটার পরে যদি তুমি কনসিভ করো তো করবা, না হলে আর তোমার মা হওয়ার মতো কোনো রাস্তা নাই। আর আমার বরের কোনো প্রবলেম ছিল না, যত কিছু প্রবলেম আমার ছিল, তাও যে বড় বড় যেগুলা টেস্ট করাইছিলাম, যেরকম এইচএসজি টেস্ট, সেই টেস্টগুলো কিন্তু নর্মালি আইছিল রিপোর্ট, কিন্তু আমি কিছুতেই কনসিভ করছিলাম না। তো এইভাবে দিন কাটছিল ভাড়া ঘরে, আমার বর সেই ছোটো মোটো কাজটা করেই কোনো মতে আমার সংসার চলছিল। তো চলতে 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 কী হইলো, ফাইনালি আমার বিয়ার 2.5 বছর পরে আমি কনসিভ করি। কনসিভ করার পরে ডাক্তার আমাকে টোটালি বেড রেস্ট দিয়ে দেয়, কারণ আমার যে মানে প্রেগনেন্সি জার্নিটা সেটা খুব একটা ভালো ছিল না। কারণ আমার প্রিভিয়াস প্রেগনেন্সিটা খুব একটা মানে খারাপ একটা মানে ছিল আর কি, মানে খারাপ ছিল, কারণ আমার একবার অলরেডি মিসক্যারেজ হয়ে যায়, যার জন্য আমাকে ডাক্তার পুরোপুরি বেড রেস্ট দিয়ে দিছিল। তো তখন আমরা ভাড়া বাড়ির থেকে আমরা আমার বাপের বাড়ি চলে আসি। তো আমার যখন বাপের বাড়ি আমরা চলে আসি, তার কিছুদিনের মধ্যে প্রথম লকডাউনটা শুরু হয়ে যায়। তো সেই লকডাউনে কি হইলো, আমার বরের সেই যে টেম্পোরারি জবটা সেইটাও হাতের থেকে গেল গা। তো এবার আমরা কি করবো, এবার তো আমাদের ভাড়া ঘরে যাওয়ার তো আর কোনো রাস্তা রইলো না। তো তখন আমরা 2-3 মাস তাও সেই ভাড়া ঘরটা 2-3 মাস আমরা আটকে রাখলাম তাও কোনো মতে। তারপরে আমরা সেই ভাড়া ঘরটা ছাইরা দিতে বাধ্য হয়ে গেলাম, কারণ বরের তো আর সেই কাজটা আর রইলো না। তো আমরা ভাড়াটা চালামু কী করে, তো সেই ঘরটা আমরা বাধ্য হয়ে বাদ দিতে লাগা হইলো। তো ঘরটা আমরা ছাইরা দিলাম। তারপরে এমনি করতে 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 লম্বা টাইম তো লকডাউন চললো, 2-2.5 বছর চলে গেলো লকডাউনে। তারপরে আমার মাম্মামও হয়ে গেলো। আমার মাম্মাম এরকম হয়ে গেলো যে আমার মাম্মাম আমার মার জন্যে পুরা অ্যাডিক্টেড হয়ে গেলো, আমার থেকে আমার মার জন্য পাগল। এখন অবধি কি হয়, আমার সাথে শয় না, ও আমার মার সাথে ঘুমায়। তো আমার কি হয়েছিল, সিজারিং হওয়ার পরে আমার সেলাইটা ইনফেকশন হয়ে গেছিলো। তো তখন থেকে ও আমার মার সাথে ঘুমায়, ঘুমাইতে ঘুমাইতে ওর একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। ও এখন 24 ঘন্টা মার সাথেই থাকে, রাত্রেও মার সাথেই ঘুমায়। তো এখন মানে এই অবস্থা হয়েছে যে পর্যন্ত ও না বুঝবো তো ওরে আমি মার থেকে আলাদা করতে পারুম না, যার জন্য এখন আমার বর একটা অলরেডি কাজ পাইয়া গেছে। তো এখন যদি আমরা চাই ভাড়া ঘরে যাইয়া থাকতে পারবো, এটুকু আমাদের ক্যাপাসিটি আছে এখন, যে আমরা যদি চাই ভাড়া ঘরে যাইয়া থাকতে পারবো। এখন আমরা যে কোনো হাই ফাই ঘরে যাইয়া যে থাকতে পারবো তা না, কোনো মতে পেটে ভাতে খাইয়া ঘর ভাড়া দিয়ে কোনো মতে থাকতে পারবো আর কি, এইরকম একটা কাজ আমার বর বর্তমানে পাইছে। কিন্তু এখন মাম্মামের জন্য আমরা ভাড়া ঘরে যাইতে পারতাছি না, তো এই জন্যই এখন বাধ্য হইয়া এইখানে আসি। কিন্তু খুব মানে বাধ্য হইয়া একটা সময় ভাড়া ঘর আমরা ছাড়ছিলাম, কারণ তখন আমাদের আর হাতে কোনো রাস্তা ছিল না, মানে ঘরে ভাড়া দেওয়ার মতো কোনো মানে উপায় ছিল না, যার জন্য তখন আমরা ভাড়া ঘরটা ছাড়ছিলাম। আর এখন যে ভাড়াটা নিমু আবার নতুন করে, এখন আর মাম্মামের জন্য ভাড়াটা নিতে পারতেছি না, কারণ মাম্মাম আমার মার জন্য খুবই মানে অ্যাডিক্টেড হয়ে গেছে। তো ওকে তো আর চাপ দেওয়া যাবে না, তাহলে ওর ব্রেনে প্রেশার পড়ে যাবে। তো ও যখন একটু বুঝতে পারবে তখন আমরা হয়তো এখান থেকে জামুগা। তো দেখি কি করা যায়। আর আমার ভাই তো একজন ফৌজি, ও ডিফেন্সে কাজ করে, ও বাড়িতে থাকে না। তো ওরও বাচ্চাটা ছোট, আমরা এখানে থাকলে ওরও একটু সুবিধা হয়, ওরও বাচ্চাটার অসুখ বিসুখ থাকে, তো ওর বাচ্চাটারও একটু দেখতে লাগে। আমার মা বাবারও শরীরটা খুব একটা ভালো থাকে না, তো এই জন্যেই এখানে থাকা আমাদের আর কি। তো এই আর কি বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি অনেকেরই অনেক প্রশ্নের উত্তর দিতে পারছি, কারণ আমি সবসময় বইলা থাকি এটা আমার ভাইয়ের বাচ্চা, এটা আমার বাচ্চা। তো অনেকে ভাবে যে আরে ভাইয়ের বাড়িতে কেন থাকে, বিয়া হওয়ার পরে কেন থাকে, তো এই জন্যই আমি আমার ভাইয়ের বাড়িতে থাকি। আর একটা কথা বন্ধুরা, জীবনে না টাকা পয়সা না থাকলে কেউ কারো দাম দেয় না। তো জীবনে বাইচা থাকার জন্য এই দুনিয়ায় টাকা পয়সাটা খুব বেশি জরুরি, খুব বেশি দরকার, যেটা আমি বুঝতে পারছি। কারণ পয়সা না থাকলে কেউ কাউরে চিনে না ভাই, কেউ কাউরে চিনে না, কেউ আপন না। রক্তের সম্পর্ক জল হয়ে যায়, রক্তের মধ্যে জল হয়ে যায় রক্তের সম্পর্ক। কেউ কাউরে চিনে না পয়সা না থাকলে, কেউ কাউরে চিনে না। এটা আমি বুঝতে পারছি এই 4-5 বছরে। আর যদি তোমার টাকা থাকে না, তোমারে মানে পাশের বাড়ির লোকও তোমার ঘরের মানুষ হয়ে যাবো, এরকম মানে এখনকার জামানাটা এরকম চলতেছে। তো টাকা না থাকলে কেউ কাউরে চিনে না, কেউ কাউরে সম্মান দেয় না। তোমারে মানে কি থুয়া কি কব, তোমার যখন টাকা না থাকবো, আর যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবো না, তখন তোমার এত সম্মান দিব যে মানুষটা কখনো তোমার ধাক্কা মেরে চলে যেত, ওই মানুষটা তোমার মাথা থেকে পা পর্যন্ত ধরবো। এরকম হয়েছে দুনিয়া। তো কে কে আমার এই কথার সাথে একমত একটা কমেন্ট করে জানাইও, লাইক করে দিও। তো বন্ধুরা চলো এখন ভিতরে যাই, তো পরে আবার কিছু টুকটাক শেয়ার করবো। তো এই ভিডিওটা আমি কথা বলে বলে অনেক বড় করে ফেলাইছি, জানি না আর কত কি শেয়ার করতে পারবো। তো দেখবো বাড়িতে যায় কত লম্বা হইলো, যদি বেশি লম্বা হয়ে যায় তাহলে টুকটাক কিছু শেয়ার করে এই ব্লগটা এন্ড করে দেবো। তো দেখতে থাকো।
তুমি দাও, আমি দেখাইতেছি, খুলে দাও, অল্প বেশি দাও চিনি, খুব টক তো। 1 2 3, আরেক চামচ দাও, 4, বাস। চুকাই পাতার চাটনি তাই না?
হ্যাঁ,
অত মোটা মোটা ডালগুলা দিছো কে?
কনে এনু ও যাও ধরলো না ওহান।
হ্যাঁ, না না, ওই যে চাটনির মধ্যে অত মোটা মোটা ডালগুলা দিয়ে দিছো দেখ।
ও মোটা মোটা ডাল দিছি, সেদিনকে ফালা বানিয়েছিলাম।
আমার প্রিয় পরিবার, আজকে আমি তোমাদের সাথে অনেক কিছুই আমার মনের কথা শেয়ার করে ফেলাইছি। হয়তো আমার এই জীবন যুদ্ধের সাথে অনেকেরই জীবন যুদ্ধের সংগ্রাম মিলা যাব। তো সবাইকে একটা মেসেজ দিতে চামু যে কেউ হার মাইনে যায় না, জীবনটা কিন্তু একবারই বাঁচতে পারবা। তো মন খুইলা বাইচো সবাই। আর একটাই কথা বলবো যে চেষ্টা চালিয়ে যাও, চেষ্টার কিন্তু হাল ছাড়লে হবে না, চেষ্টা করতেই হবে আর আমাদেরকে পারতেই হবে। তো ভালো থাইকো সবাই, খুব সুস্থ থাইকো। দেখা হবো আবার খুব সুন্দর একটি নতুন ব্লগের সাথে। Bye bye.